আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবসে সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। বিশেষ করে যে প্রবাসী ভাইয়েরা আছে, আমার মতন শ্রমিক প্রবাসী ভাইয়েরা যারা আছে, তাদের প্রতি আসলে অন্তর থেকে দোয়া রইল। তাদের কয়েকটি কথা, কয়েকটি লাইন না বললেই হয় না। শ্রমিক দিবস পালন করা হয়, কিন্তু শ্রমিকদের যে শ্রম হিসাবে যে অর্থটা পাওয়ার কথা ছিল সেটা আমরা পাই না। শ্রমিকদেরকে যতটুকু ভালোবাসার প্রয়োজন ছিল আমরা সেই ভালোবাসাটুকু পাই না। ওই জন্য মনে কষ্ট নেওয়ার কোনো কিছু নেই। যারা আমার মতন প্রবাসী শ্রমিক আছেন সকলকে কয়েকটি কথা বলতে চাই আমি, যে ভাই শুনেন, আমরা প্রবাসীরা অনেক চিন্তা করি, আমরা অনেক টেনশন করি, আমরা খাবারের জন্য চিন্তা করি, কখন আবার খাবারটা বানাবো, খাবার তৈরি করব, কখন ঘুমাবো, আবার ঘুম থেকে কখন উঠবো। প্রতিটা সেকেন্ডে আমাদের আসলে যুদ্ধের মধ্যেই যায়, টেনশনের মধ্যেই যায়। এই টেনশন করতে করতে হাজারো প্রবাসীর নামে শ্রমিকরা ঝরে গেছে, এটা বাস্তব। হাজারো প্রবাসীর নামে শ্রমিক অকালেই ঝরে গেছে। ওই জন্য সকলের প্রতি অনুরোধ থাকবে যে আপনি নিজে সুস্থ থাকুন। এই শ্রমিক দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস অথবা Labour Day-তে আমি একটা কথাই বলবো যে আপনি নিজে সুস্থ থাকুন। আপনি যদি সুস্থ থাকেন তাহলে আরেকজনকে সুস্থ রাখতে পারবেন। আপনি যদি সুস্থ থাকেন তাহলে আপনি একজনের চাহিদা পূরণ করতে পারবেন। পাশাপাশি আরেকটা কথা বলি, কোনো প্রবাসী আজ পর্যন্ত বলতে পারবে না যে কারো চাহিদা পরিপূর্ণভাবে পূরণ করতে পারছে। এই কথাটা আমি প্রায় ভিডিওতেই বলি। আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবসও আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনি কাউকে পরিপূর্ণভাবে সুখী করতে পারবেন না দিতে। তো ওই জন্য প্রবাসী যারা আছেন, আমার মতন প্রবাসী শ্রমিক যারা আছেন, তারা অতিরিক্ত চিন্তা অথবা টেনশন করবেন না। আপনি ঝরে গেলে শুধু আপনিই ঝরে যাবেন, আপনাকে নিয়ে চিন্তা করার কোনো ব্যক্তি নাই। আর তারা হারাবে, যারা আপনাকে নিয়ে চিন্তা করে তারা হারাবে একটা ব্যাংক, টাকার একটা মেশিন হারাবে। তাহলে তাদের কষ্ট তো টাকার মেশিনের জন্য লাগবেই। আপনি আজকে ইনজুরি হয়ে যান, তারা চিন্তা করবে 3 মাস ইনজুরি থাকা অবস্থায় যে 3 মাসে 3 লক্ষ টাকা ইনকাম করতো, কিন্তু এখন 3 মাসে তো সে বসা আছে। আপনি যে কষ্টটা অনুভব করতেছেন, এই কষ্টটা আপনার মতো হয়ে কেউই অনুভব করবে না। তো ওই জন্যই আমি বলি, আপনি সুস্থ থাকলে পুরা দেশ সুস্থ থাকবে, আপনি সুস্থ থাকলে আপনার ফ্যামিলি সুস্থ থাকবে। আপনি অসুস্থ মানে সবার মাথায় টেনশন দিয়ে দিলেন। তো ওই জন্যই বলবো যে আপনারা এই আন্তর্জাতিক শ্রমিক দিবসে সবাইকে একটা কথাই বলবো যে আপনি নিজে সুস্থ থাকুন। আসলে প্রবাসীরা নিজের জন্য লড়ে না, নিজে সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য প্রবাসীরা আসলে লড়ে না, তারা অন্যকে ভালো রাখতেই নিজের জীবনকে ত্যাগ দেয়। তারপরও আমি আপনাদেরকে বলবো, অন্যকে ভালো রাখতে গেলে আগে নিজে ভালো থাকা লাগে। আপনি নিজে সুস্থ থাকুন, নিজে ভালো থাকুন, দেখবেন অটোমেটিকলি সবাইকে ভালো রাখতে পারবেন এবং ভালো রাখতে পারবেন। এটাই বাস্তব, এটাই দুনিয়া, এই রিয়েলিটিটা আমরা মেনে নিতে হবে। যাই হোক, এটা যেহেতু আন্তর্জাতিক শ্রমিক দিবস, শ্রমিকদের নামে যেহেতু একটা দিবস পালন করা হয়, আমি সবাইকে একটা কথাই বলবো যে আপনারা নিজের প্রতি পরিপূর্ণভাবে খেয়াল রাখবেন, কারো প্রতি ভরসা করে নেই, নিজে এগিয়ে যান, ইনশাআল্লাহ একটা সময় আসবে আপনি পরিপূর্ণ হয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।